রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছেন, আল্লাহ হে আমার রব, আমার সন্তান, আমার স্ত্রী, এগুলিকে আমার চক্ষু শীতলকারী বানিয়ে দিন। কি বানিয়ে দিন? চক্ষু শীতলকারী মানে কি? এর ভাবার্থ কি? এর ব্যাখ্যা কি? চক্ষু শীতলকারী মানে আমার ভালোবাসার, আমার প্রিয় পাত্র পাত্রী বানিয়ে দিন। ঠিক কিনা বলুন? এখন আপনাদের জন্য ছোট্ট করে তিনটে আয়াত শিক্ষার জন্য বলছি, হয়তো 5 মিনিট সময় লাগবে। আচ্ছা আমার প্রিয় ভাইরা বলুন তো, ইব্রাহিম আলাইহিস সালাম যে ইসমাইলকে পেয়েছিলেন, এটাকে এমনি সাধারণভাবে পেয়েছিলেন? ওনার দীর্ঘ 80-90 বছর বয়স হয়ে গেছে, সন্তান নাই। আল্লাহর কাছে বারবার দোয়া করছিলেন, আল্লাহ তোমার দিনকে টিকিয়ে রাখার জন্য আমাকে একটা নেককার সন্তান দাও, রব্বি হাবলি মিনাস সালিহিন। ঠিক কিনা বলুন? এই দোয়ার বিনিময়ে আল্লাহ পাক তাকে বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আপনাকে হালিম সন্তান দান করলাম, সবরকারী একজন সহনশীল সন্তান আমি তোমাকে দান করলাম। এরপর আল্লাহর নবী যখন সেই সন্তান স্ত্রীকে ওখানে রাখলেন, রাখে শুধু শেষ করলেন না, তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন স্ত্রী এবং সন্তানের জন্য। কি করেছেন? তিনি আল্লাহর কাছে দোয়া করে বলছেন, এই দোয়াগুলি আপনাদের জন্য শিক্ষণীয় দুইটা দোয়া আল্লাহ তাআলা বলছেন। যারা স্ত্রীকে অভিযোগ করেন, স্ত্রীর এই ভালো না, সেই ভালো না, অমুক না তমুক না, স্ত্রী দেখতে কালো, তার কথাবার্তা ভালো লাগে না, তার সাথে মনের মিলন হয় না, এই যে আপনার অভিযোগ দেন, সব দোষ বউয়ের। কারণ সব দোষ কার? কিছু পুরুষ আছে সব দোষ বউয়ের, আর উনি সব একদম দুধে ধোয়া, ওনার কোনো দোষ নাই, সব দোষ বউয়ের। কিন্তু আপনি যেমন বাইরে কষ্ট করেন, আপনার স্ত্রী আপনার বউ ঠিক বাড়িতে তেমন কষ্ট করে, বাড়িটাকে সাজগোজ করে রাখে, ঠিক কিনা বলুন? আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে তার স্ত্রী সন্তানের জন্য দোয়া করেছেন। এই দোয়াগুলি আমাদের জন্য, সবার জন্য, কারণ আমরা হলো ইব্রাহিমের সন্তান, আমাদের জাতির পিতার নাম ইব্রাহিম। তিনি যদি আমাদের জাতির পিতা হন তাহলে আমরা তার সন্তান কিনা বলুন? আল্লাহ পাক সমস্ত সন্তানকে শিক্ষার জন্য বলছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছেন, আল্লাহ হে আমার রব, আমার সন্তান, আমার স্ত্রী, এগুলিকে আমার চক্ষু শীতলকারী বানিয়ে দিন। কি বানিয়ে দিন? চক্ষু শীতলকারী মানে কি? এর ভাবার্থ কি? এর ব্যাখ্যা কি? চক্ষু শীতলকারী মানে আমার ভালোবাসার, আমার প্রিয় পাত্র পাত্রী বানিয়ে দিন। ঠিক কিনা বলুন? তো আপনি যে আপনার বউকে ভালোবাসতে পারেন না, বউ আপনাকে ভালোবাসে না, বা মনের মিলন হয় না, আপনি আমি কি কোনোদিন মসজিদে গিয়ে নামাজ পড়ে কিংবা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে বলেছি, আল্লাহ আমার স্ত্রী আমার সন্তানকে আমার চক্ষু শীতলকারী আমার ভালোবাসার পাত্র বানিয়ে দিন? দোয়া করেছি? আমার মনের মানুষ বানিয়ে দিন, আমার একমাত্র প্রেমিকা বানিয়ে দিন।
যেন আমার ধ্যানে জ্ঞানে পড়ে থাকে, আমাকে যেন চিন্তা করে, আমাকে যেন ভালোবাসে, আর কাউকে ভালো না বাসে, এরকম দোয়া করেছেন? করেন। খালি বউয়ের বিরুদ্ধে অভিযোগ। আগে দোয়া করেন মসজিদে গিয়ে, তারপর বলবেন হুজুর বউয়ের বিরুদ্ধে ওয়াজ করেন একটু, বউ এই করে সেই করে। আগামীতে আসলে তখন বউয়ের বিরুদ্ধে ওয়াজ করবো, আগে এই ফর্মুলা পালন করতে হবে। কি কথা বোঝাতে পেরেছি? আজ থেকে বউয়ের জন্য দোয়া করবেন, 5 ওয়াক্ত নামাজে দোয়া করবেন, বউয়ের জন্য, সন্তানের জন্য, বউয়ের জন্য, সন্তানের জন্য। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। তিনি বলছেন, আয় আল্লাহ, আমার রব, আমার বংশধর, আমার সন্তান ছেলে মেয়েদেরকে রব্বুল আলামিন তুমি তাদেরকে নামাজ কায়েমকারী বানাও। আর আরেক জায়গায় আল্লাহ পাক বলছেন, রব আমার দোয়াকে কবুল করো। আর বললেন, আমার সন্তানদেরকে রব্বুল আলামিন মুত্তাকিদের নেতা বানিয়ে দাও। কি বলেছেন? কয়টা দোয়া করেছেন? এবার একটু শুনুন। না না, দুইটা দোয়া না, এবার বলি, এবার মনে রাখবেন। এক, প্রথম তিনি নেককার সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। তিনি এমন বলেন না, আল্লাহ আমাকে একটা সন্তান দেন, একটা ছেলে দাও, একটা মেয়ে দাও, ছেলে গাঁজাখোর হোক, ইয়াবাখোর হোক, আর বাবাখোর হোক, যাই হোক না কেন, একটা ছেলে হলেই হলো, এরকম দোয়া করছেন? বলেন, এরকম দোয়া করছেন? কি বলেছেন? আল্লাহ নেককার না, সে ছিল ছেলে না, কি বলছেন? হাবলি মিনাস সালিহিন, আমাকে কি সন্তান দাও? নেককার সন্তান দাও। আর আমরা কি বলি? হুজুর দোয়া করে একটা যেন ছেলে হয়। বাবার মাজারে গিয়ে সেজদায় পড়ে দোয়া করে বলে যে একটা ছেলে দাও বাবা। ছেলের জন্য শুধু দোয়া করবেন না, একটা মেয়ে দাও বাবা, এমন দোয়া না। বলবেন আল্লাহ আমাকে একটা নেককারিনী কন্যা দাও, আয় আল্লাহ আমাকে একজন নেককার সন্তান দাও, একটা পুত্র দাও, যে পুত্র এসে ইসমাইলের মতো হবে, যে পুত্র এসে আমার এই দুনিয়াতে ইসমাইলের মতো অনুগত হবে, বাবার কথা শুনবে, মানবে, আল্লাহর ইবাদত করবে, দিনদার হবে, এমন নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হবে। তার প্রথম শিক্ষাই ছিল সন্তান চাইবা আল্লাহর কাছে, কোনো রিজিক চাও, রিজিক তোমার সন্তান একটা তোমার জন্য রিজিক, এই রিজিক যদি চাও আল্লাহর কাছে নেককার চাও। কি চাও? আওয়াজ দিয়ে বলুন, তাও কথা বলে না। কি জানবেন? নেককার চাইবেন। যদি মেয়ে চান নেককারিনী চাইতে হবে। তাহলে প্রথম তিনি শিখিয়েছেন নেককার সন্তান ছেলে মেয়ে চাইবেন। দুই, তিনি বলেছেন সন্তান এবং স্ত্রীদের জন্য দোয়া করবেন, সন্তান এবং ছেলে মেয়ে এবং স্ত্রীর জন্য দোয়া করবেন, আল্লাহ আমার সন্তান, আমার ছেলে মেয়েকে এবং আমার স্ত্রীকে আল্লাহ তুমি আমার একদম প্রিয় মানুষ বানিয়ে দাও। আয় আল্লাহ তাদের অন্তরে আমার ভালোবাসা তুমি গেঁথে দাও এবং তাদের প্রতি ভালোবাসা আমার দিলে গেঁথে দাও। আল্লাহ আমিও যেন তাদেরকে ভালোবাসি, তারাও যেন আমাকে ভালোবাসে। আল্লাহ তাদের ভালোবাসা পেয়ে আমার যেন চোখ শীতল হয়ে যায়, তাদেরকে দেখলেই যেন আমার ভালো লাগে, আমাকে দেখলেও তাদের যেন ভালো লাগে। আল্লাহ এমন ভালোবাসার পাত্র পাত্রী বানিয়ে দাও। আর ঝগড়া ফাসাদ থাকবে? আপনি যে সফলতা চান, সারা জীবন কাজ করে সফলতা পাবেন যদি আল্লাহ না দেন? তিনি শিখালেন ভালোবাসা চাইতে বলেন আল্লাহ তাআলার কাছে। তিন, সন্তানের জন্য দোয়া করবেন, খালি ওই টোকাই মার্কা সন্তান চাইবেন না। আল্লাহর কাছে এইভাবে মর্দের মতো দোয়া করে বলবেন, আল্লাহ আমার সন্তানকে আপনি নেতা বানিয়ে দিন, আরে মুসলমানরা দুনিয়াতে গোলামি করতে আসেনি, মুসলমানরা দুনিয়াতে নেতৃত্ব দিতে এসেছে। কি করতে এসেছে? এই জন্য বলবেন আল্লাহর কাছে, আল্লাহ আমার সন্তানকে মুত্তাকিদের নেতা বানিয়ে দিন, ইমানদারদের নেতা বানিয়ে দিন। সব গাঁজাখোর, ভণ্ড, কোরআন বিদ্বেষী, কোরআন চায় না, ইসলাম চায় না, এমনদের নেতা হতে না। বলবেন আল্লাহ মুমিনদের, মুত্তাকিদের নেতা বানিয়ে দিন। সুবহানাল্লাহ বলুন। কয়টা দোয়া শিখলেন? 4 নম্বর দোয়া ছিল, এই আল্লাহ আমার সন্তান, ছেলে মেয়ে, আমার স্ত্রী বংশধরকে আল্লাহ নামাজ কায়েমকারী বানান। কি বানান? দোয়া করছেন এগুলো? একটাও দোয়া করবেন। এগুলো দোয়া করবেন, সন্তান তখন আপনার সাথে তুলে হাত তুলে আমিন বলবে, দোয়া মঞ্জুর হয়ে যাবে, পরিবারটা জান্নাতি পরিবার হয়ে যাবে। আল্লাহ নবী ইব্রাহিম যখন কাবা নির্মাণ করে আল্লাহর কাছে হাত তুলেছিলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাথে ইসমাইল আলাইহিস সালাম হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে বলেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছে, আর ইসমাইল আলাইহিস সালাম বাবার পাশে বলেছেন আমিন। সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে গেছে। ইসমাইলের মতো একটা সন্তান আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। আমরা যদি এমন একটা সুন্দর পরিবার চাই, আল্লাহর কাছে দোয়া করে চাইতে হবে। শুধু বউদের দোষ দিয়ে লাভ নাই, আগে আপনাকে ঠিক হতে হবে। আপনি ঠিক, বউ ঠিক, আপনি ব্যাঠিক তো বউ ব্যাঠিক, কারণ আপনি তো হলেন ড্রাইভার আর সে হলো হেল্পার। সুতরাং ড্রাইভার আপনি ঠিক করলে সেও ঠিক হবে, ঠিক কিনা বলেন? আমি যদি হেল্পার না বলে বলি যাত্রী, আপনি যেদিকে গাড়ি চালাবেন যাত্রী সেদিকে যাবে কিনা, গাড়ি যাবে কিনা, তাও বলা যায়। তাহলে আপনি হলেন ড্রাইভার আর বউ হলো আপনার যাত্রী, অথবা আপনি হলেন ইঞ্জিন, বউ হলো আপনার বগি। আপনি যেদিকে চলবেন বউ সেদিকে চলবে। আমার যুবক ভাইয়েরা, তোমাদেরকে একটা ছোট্ট কথা শেষ পর্যন্ত বলে যায়। এই যে চারটি কথা বলেছি, তোমরা তো বিয়ে করো নাই, বিয়ে করছো অনেকে, বিয়ে করে নাই, বিয়ে করেনি কার হাত দেখি, বিয়ে করেনি যারা তারাই বলছি বাবা। যাক, এতক্ষণ পর আর একটা খুশি হয়েছে, যাক রে হুজুর শেষ পর্যন্ত আমাদের কথাটা ধরলো। অনেকের তো ইচ্ছা এরকম, অনেক জায়গায় গেলে বলে হুজুর এবারে আজকের এই মাহফিলে বলবেন, হুজুর দয়া করে বলবেন আমরা খুব বিপদে আছি। তো কি বিপদে বাবা? তো বলছে হুজুর আপনিও তো যুবক, আমরাও যুবক, আপনিও ইয়াং, আমরা ইয়াং, হুজুর একটা বিপদ আছে, সেটি হচ্ছে হুজুর এত কষ্ট করি বাপ মাকে বলি, এত চেষ্টা করি, ইনয় মানে এ নিয়ে বেনিয়ে বুঝাই, বিয়েটা দেয় না হুজুর। এই হলো যুবকদের প্রত্যাশা। অনেক জায়গায় আমাকে নিজে মুখে প্রস্তাব করছে অনেক যুবক। তো এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, এই যে যুবক যারা এসেছে এদেরকে একটু দেখবেন, এরা পড়ালেখা শেষ করেছে, চাকরি পেলেই বিয়ে দিতে হবে এমনটা না। যদি বাড়িতে সক্ষমতা থাকে, বাবার টাকা পয়সা সব কিছু আছে, শুধু চাকরির জন্য যুবকটাকে ফেলায় রাখবেন না। আপনার সন্তানকে বিয়ে দিয়ে সুন্দর ঘর সংসার করায় দিবেন, তাহলে জেনা থেকে বাঁচতে পারবে, পবিত্র জীবনযাপন করবে, সংসারে আল্লাহ বরকত দিবেন, আপনি পাপ থেকে বাঁচে যাবেন। সন্তান তাহলে আপনার জান্নাতি হবে, আপনিও সন্তানের সাথে জান্নাতি হতে পারবেন, সে পাপ থেকে বেঁচে থাকতে পারবে। এই জন্য আমাদের যুবকদেরকে, যাদের পড়ালেখা শেষ, বাবার সয় সম্পদ আছে, চালাবার মতো ক্ষমতা আছে, তাদের জায়গা জমিতে তাদেরকে সুন্দর করে ব্যবস্থা করে দেন, তার যোগ্যতা আছে, তার চাকরির জন্য তাকে ইন্সপায়ার করতে থাকেন, তাকে আপনি উৎসাহিত করতে থাকুন, হয়তো জীবনের সাথে যদি একটা ভালো চাকরির ব্যবস্থা হয়ে যায়, ভালো চাকরি পেয়ে যাবে, আলহামদুলিল্লাহ। তার বিয়েটা তো তার চাকরির জন্য বাধা না, ঠিক কিনা বলুন? বিয়ের জন্য একটা চাকরিতে বাধা আছে, সেটা হলো সেনাবাহিনীর চাকরি। সেনাবাহিনীতে গেলে বিয়ের আগে যেতে হবে, প্রশাসনে যেতে হবে, ঠিক না? এগুলি বাদে তার কোনো সমস্যা নাই। আমার এই জন্য প্রত্যেক মা বাবার প্রতি আমার অনুরোধ থাকবে, যারা বিয়ের যোগ্য বয়স হয়েছে এদেরকে আপনারা বিয়ে দিয়ে দেন। আমি তো বিয়ে করেছি আলেম পাশ করে, আমি বিয়ে করেছি কি পাশ করে? আমি দুই ছেলে মেয়ের বাপ। এখন আমার পড়ালেখা শেষ হয়েছে 21 সালে। এখন অনেকে বলে হুজুর আপনার তো বিয়ে হয়েছে কি হয়নি, একটু মেয়ে দেখতেছি হুজুর। আমি বলছি না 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 না, অনেক আগে কাম সেরে ফেলছি, আল্লাহ বরকত দিছে, আলহামদুলিল্লাহ বলেন। আমার যুবকেরা, বিয়েটাকে কঠিন করে দিবেন, তখন জেনা বেড়ে যাবে। আজকের সমাজে জেনা সহজ, বিয়ে যুবকেরা কথা বলে না। এবার যুবকরা চুপ করে আছে, শরম পাইছে নাকি? না বিয়ে করতে চাও না? আরে ওরা আশায় আসে আসে খালি দেখ তোলা হাজির বান্দা হাজির। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। শরমের কিছু নাই, মুসলমানদের বিয়ে করতে চাওয়াতে শরমের কিছু নাই। এটা তোমাদের যারা মন তোমাদেরকে তুচ্ছ করে, তাচ্ছিল্য ভরে, যারা বিয়ের কথা বলো, বিয়ের কথা শোনার পর যারা তুচ্ছ তাচ্ছিল্য করে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, মনে রাখবে। যারা বিয়েকে বাদ দিয়ে অবৈধ সম্পর্ককে ভালোবাসে, বিয়েকে বাদ দিয়ে ডেটিং করা ভালোবাসে, বিয়েকে বাদ দিয়ে ফ্রি মিক্সিং ভালোবাসে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে? অনেক বাবা মা আছে ছেলে মেয়ের অবৈধ সম্পর্ক মেনে নেয়, কিন্তু যদি বিয়ের কথা শুনে যে মা আমি ওই মেয়েটাকে বিয়ে করে ফেলেছি, তখন আর মেনে নিতে রাজি না। আছে না না এরকমের? অথচ সে অবৈধ সম্পর্ক করে ঘুরতো, তখন কোনো বাধা দেয় নাই। আরে ছেলের মানুষের একটু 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 হবেই, কিন্তু বিয়ে করে ফেললে হালাল কাজ করেছে, তখন আর মেনে নিতে চায় না। এগুলি থেকে ভুল থেকে বেরিয়ে আসতে হবে যে আপনার সন্তান অন্তত জেনা থেকে বেঁচে গেছে, ঠিক কিনা বলুন? এই জন্য যেই সমাজে জেনা সহজ হয় সেই সমাজে বিয়েটা কঠিন হয়, আর যেই সমাজে বিয়ে কঠিন হবে সেই সমাজে জেনা সহজ হবে। আজকে আমাদের সমাজে জেনা সহজ না কঠিন? আজকে আমরা সমাজে জেনাটা কঠিন। আজকে স্কুল, কলেজে, হোটেলে সব জায়গায় জেনা চলতেছে, সরাসরি চলতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, বলুন আমিন। যুবকদেরকে আর একটা কথা বলবো, তোমরা বিয়ে করতে চাও, তোমাদের এই কথাটা মনে রাখবে, একটা ডায়লগ মনে রাখবা, ব্রেক ছাড়া গাড়ি আর বোরকা ছাড়া নারী, দুটাই হলো বিপজ্জনক। দুটাই কি বিপজ্জনক? ব্রেক ছাড়া গাড়িতে উঠলে যেমন জীবন ধ্বংস হবে, অ্যাক্সিডেন্ট হবে, খাদে পড়বে, বোরকা ছাড়া নারীকে বিয়ে করলে তোমার ঘর সংসার পুরাটাই জাহান্নামের ঘর বানায় দিবে, ঠিক কিনা বলেন? তার অসংখ্য চাহিদা থাকবে, তার চাহিদা পূরণ করতে পারবে না। আমি মেয়েদেরকেও বলবো, তোমরাও বেপর্দা পুরুষকে বিয়ে করবে না। যে পুরুষ কোরআন হাদিস জানে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যে পুরুষ তোমাদেরকে পর্দার কথা বলে না, সেই পুরুষের সাথে তোমরাও বিয়ে হবে না। এবং যুবকদেরকেও বলবো, তোমরা সেই নারীকে বিয়ে করবে না যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজি না, যেই নারী কোরআনই পড়তে পারে না, যেই নারী রোজা সম্পর্কে জানে না, পর্দা পশিদা সম্পর্কে জানে না, তাকে বিয়ে করবে না। তার পরিবার বংশ দেখে তারপরে বিয়ে করবা। বলো ইনশা।
আল্লাহ। আমার যুবক ভাইদেরকে আমি অনুরোধ করলাম যতটুকুন মাথায় রাখবে, আমার মা বোনদেরকেও বললাম তোমরাও মাথায় রাখবে, একে অপরকে চিনবে, জানবে আসলে আমি যার সাথে ঘর সংসার করছি আসলে সে ঠিক কিনা। আর যারা মুরব্বী আছেন, ছেলে মেয়ে বিয়ে দিতে চান, জামাই খুঁজে পান না, জামাই যদি খুঁজতে চান মসজিদে যাবেন। যেই সন্তানটা, যেই ছেলেটা মসজিদে আসে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বিশেষ করে ফজর আর এশাই থাকে, এমন সন্তানকে বাছাই করবেন, এমন ছেলেকে জামাই হিসাবে বাছাই করবেন, তাহলে এই ছেলেটা হবে জান্নাতে যাওয়ার জন্য আপনার সহায়ক। ঠিক কিনা বলুন?